জীবনে আর কোন জায়গায় পাবো বলে আমাদের কোনো ধারণা নাই। আল্লাহ ভালো জানেন। আল্লাহ মেহরবানি করে বসুন। আজকে যারা ইসলাম কবুল করতে এসেছেন, বলেছিলাম 21, আরো একজন যোগ হয়েছে, মোট 22 জন ইসলাম কবুল করবেন এখন। তো হ্যাঁ 23। তো আমি প্রত্যেক দিনের মতো তাদের নাম আজকে আর বলতে পারলাম না, নাম ঠিকানা বলতে গেলে সময় লাগবে, আপনাদের অনেক দূর যেতে হবে বলে আমি নাম বললাম না। তবে একটা কথা বলতে হয়, একটা স্লিপ আসছে আমার কাছে, 16 শহর 2 নম্বর গেট, মাহফিলের জন্য আগত গাড়ি থেকে আক্রমণ করে 5 জন অপহরণ করা হয়েছে। বোয়ালখালী থেকে মাহফিলে আসার সময় গাড়িতে গুলি চালানো হয়েছে, 2 জনের অবস্থা আশঙ্কাজনক। আমরা মাফ করব ঠিকই, কিন্তু এই বেয়াদবি ছাড়তে হবে। আমি পুলিশ কর্তৃপক্ষকে বলছি, আপনারা থামেন, আপনারা পুলিশ কর্তৃপক্ষ, আপনারা এই লোকগুলিকে ঠেকান। আমি বিশ্বাস করতে পারি না, আমি বিশ্বাস করতে পারি না কোনো মুসলমানের সন্তান তাফসিরুল কোরআন মাহফিলের শ্রোতাদের গায়ে গুলি করতে পারে অথবা তাদেরকে অপহরণ করতে পারে, কোন মুসলমান সন্তানেরা পারে না। সুতরাং আমি সাবধান করে দিচ্ছি, আল্লাহর গজবের মুখোমুখি না হওয়ার জন্যে প্রশাসন, গোয়েন্দা বিভাগ তৎপর থাকুন। এবং আমরা দোয়া করি যত লোক এসেছেন কোরআনের মাহফিলে, ইয়াজুজ মাজুজ বাহিনীর হাত থেকে আল্লাহ পাক তাদের সকলকে হেফাজত করুন। এখন মোনাজাত, এখন মুসলমান হচ্ছে, আপনারাও তাদের সাথে শরীক হন। দাঁড়ান, হাত দেন সকলে, আমার সাথে হাত দেন, আমার হাত ধরেন সকলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। সকলকে বল আসসালামু আলাইকুম। আপনারা সালামের জবাব দিন, সবাই বসে।
একটু অর্থের কথা বলতে
আমরা বলি আলহামদুলিল্লাহ। এ ভাইয়েরা সবাই এখন মাসুম বেগুনা, আল্লাহ পাক তাদেরকে ইসলাম বোঝার এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমরা বলি আমিন, সবাই বলি আমিন। এই মাহফিল বিশাল মাহফিল, এ মাহফিলের বিশাল খরচ, সেই খরচে শরিক হওয়ার জন্য প্রত্যেক বছর আমি আপনাদের খেদমতে আরজ করি, আর কোনো বছর আপনারা মাহরুম করেন না। আমি প্রাণ ভরে সকলের জন্য দোয়া করি, আমরা সবাই করি। আপনারা যারা আসছেন সকলে মিলে মাহফিলে সাহায্য করে যাবেন। চতুর্দিকে চাদর আছে, ড্রাম আছে। এই মাহফিলের আয়োজনে বহুত টাকা খরচ হয়েছে, 22 না কত,
যে 21,55,000 টাকা বাজেট,
প্রায় 22 লক্ষ টাকা এটার জন্য বাজেট।
এবার আরো বেড়ে গেছে।
আরো খরচ তো এবার আরো বেড়েছে। আপনারা মেহেরবানি করে সবাই মিলে দিলে এটা কোনো ব্যাপারই না।